আমি তো এটাই বলবো সবারই, যাদেরই BREAKUP হয়েছে সেটাকে পজিটিভ ওয়েতে নাও, ঠিক আছে? যে দেখিয়ে দাও যে তুমি কি করতে পারো, যেন সেই মেয়েটা বা সেই ছেলেটা যে তোমাকে ছেড়ে গেছে সে যেন আফসোস করে, তুমি কেন আফসোস করবে, ঠিক আছে? অনুপম কি বলছে, স্যার এক্সের মা আমাকে বেকার বলেছিল, তার জন্য আমাকে ছেড়ে অন্য কারোর হাতে হাত ধরে চলে গিয়েছে, কিন্তু এবার আমি দেখিয়ে দেবো। একদম ভাই, লাইফে এই মোটিভেশন গুলো দরকার। জীবনে বড় কিছু করতে গেলে কোনো না কোনো ধাক্কা দরকার। ধাক্কা যখন খাচ্ছ তখন সেটা ভালো, সেটাকে পজিটিভ ওয়েতে নিয়ে আসতে হবে, ঠিক আছে? কারণ প্রত্যেকেরই এক্স আছে, প্রত্যেকেরই লাইফে এরকম সিচুয়েশন আছে যখন অপমান করে কেউ, শুধুমাত্র রিলেশনশিপের দিকে বলছি না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ঠিক আছে? যখন কিছু করতে পারবে না সবাই একটা কথা শোনাবে, খারাপ চোখে দেখবে ভাই, তখন কিন্তু কেউ পাশে থাকে না। সত্যি বলছি, আমি যখন প্রথম কলকাতায় এসেছিলাম, ঠিক আছে, তখন আর কি সত্যি কথা বলতে একটা টিউশন পেতে আমার যথেষ্ট স্ট্রাগল করতে হয়েছিল, কারণ আমার কলকাতা এখানে পরিচিত কেউ ছিল না, বর্ধমানে আমার যথেষ্ট পরিচিতি ছিল। তো প্রত্যেককে লাইফে এই স্ট্রাগলটা আসে, ঠিক আছে? তো এখন দেখো, মানে আমি প্রত্যেকটা মাসে হয়তো 4টে 5টে ইনস্টিটিউটের অফার আসে আমার কাছে, ঠিক আছে? তো একটা লাইফে নিজেকে জায়গায় নিয়ে যাও, তারপরে দেখবে মানে কি বলবো, সবাই তোমার দিকে আর কি মানে তোমাকে ভালো ইয়ে করবে।